First ball. Another one. Another one.
শেষ পর্যন্ত শ্রীলঙ্কা বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে। মোহাম্মদ নবীর 22 বলে 60 রানের ক্যামিও করা সে রান Kusal Mendis এর কাছে হেরে গেল। টসে জিতে আফগানিস্তান প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাটিংয়ে নেমে শুরুতেই উইকেট হারিয়ে বসে, পরবর্তীতে নিয়মিত উইকেট হারাতে থাকে, রান রেটেও ভাটা পড়ে যায়। তবে শেষের দিকে মোহাম্মদ নবীর 22 বলে 60 রানের ক্যামিও দেখে মনে হয়েছিল শ্রীলঙ্কা বুঝি হেরেই গিয়েছে। মোহাম্মদ নবী শেষ ওভারে 5টি ছক্কা হাঁকান, বুঝতেই পেরেছিলেন কতটা দানবীয় ব্যাটিং। শেষ পর্যন্ত আফগানিস্তানের স্কোর গিয়ে দাঁড়ায় 169 8 উইকেটের বিনিময়ে। তবে শ্রীলঙ্কা 170 রানের লক্ষ্যে খেলতে নেমে অনেকটা স্ট্রাগল করলেও Kusal Mendis ও কামিন্দু মেন্ডিসের হার না মানা ব্যাটিং শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছে দেয় শ্রীলঙ্কাকে। যেখানে কামিন্দু মেন্ডিস 52 বলে 74 রান করে অপরাজিত ছিলেন, তার সাথে কামিন্দু মেন্ডিস 13 বলে 26 রান করে অপরাজিত ছিলেন। এছাড়া কুশাল পেরেরা 20 রানে 28, আসালাঙ্কা 12 বলে 17। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা 4 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় এবং 6 উইকেটে বিশাল ব্যবধানে আফগানিস্তানকে পরাজিত করে বাংলাদেশ শ্রীলঙ্কা এই গ্রুপ থেকে সুপার ফোর নিশ্চিত করে। নিজেদের কাজটা 13তম ওভারেই সারে শ্রীলঙ্কা। রশিদ খানের বলে 4 মেরে দলের শেষ 4 নিশ্চিত করেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালাঙ্কা। তাতে কাটায় কাটায় 101 রানের সমীকরণ মিলে যায়। শ্রীলঙ্কা এশিয়া কাপ নিশ্চিত করলেও বাকি ছিল বি গ্রুপ থেকে তাদের সঙ্গী হবে কারা, আফগানিস্তান নাকি বাংলাদেশ? সেই নাম নিশ্চিত হলো অবশেষে এই ম্যাচটি শেষ হওয়ার পর। আবুধাবির ম্যাচে তাকিয়ে থাকা বাংলাদেশেরই শেষ পর্যন্ত সঙ্গী হলো তারা। Liton Das ও জাকের আলী অনিকদের সুপার ফোর নিশ্চিত হওয়ার পেছনে কৃতিত্ব অবশ্যই শ্রীলঙ্কাকেই দিতে হবে। বিশেষ করে Kusal Mendis এর দানবীয় সেই ব্যাটিং, যে ব্যাটিং মোহাম্মদ নবীর সেই দানবীয় ব্যাটিংকে পরাজিত করে জয় নিশ্চিত করেছেন। 74 রানের ইনিংসে 6 উইকেটে জয়ের দেখা, হাতে 8 বল বাকি রেখেই 52 10টি চারে 74 রান করেন। বাংলাদেশের cricket ভক্তরা এই ম্যাচটির জন্য তাকিয়েছিল শ্রীলঙ্কা যেন অবশ্যই জয় দেখা পায়, তাতে করে বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। এরই মধ্যে সুপার ফোরের সূচি প্রকাশ করেছেন এশীয় cricket কাউন্সিল। আগামী 20শে সেপ্টেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দিয়েই শুরু হচ্ছে সুপার ফোরের খেলা। 21শে সেপ্টেম্বর ভারত পাকিস্তান, 23শে সেপ্টেম্বর পাকিস্তান শ্রীলঙ্কা, 24শে সেপ্টেম্বর আবার ভারত বাংলাদেশ, 25শে সেপ্টেম্বর পাকিস্তান ও বাংলাদেশ এবং সর্বশেষ 26শে সেপ্টেম্বর ভারত এবং শ্রীলঙ্কা দিয়ে শেষ হচ্ছে সুপার ফোরের খেলা। cricket এর সব ধরনের আপডেট পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।